আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। এবং 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো, সেক্ষেত্রে আপনিও বেনিফিটেড হবেন ইনশাআল্লাহ, আমরাও বেনিফিটেড হবো। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে আসছি মূল আলোচনায়। আমরা আজকে একটি সার্কুলার, আমাদের একটি ডিমান্ড এসেছে, সেটা হচ্ছে রাশিয়াতে। রাশিয়াতে আমাদের এই মুহূর্তে জরুরি নিয়োগ রয়েছে। এটা কিন্তু 1 উইক থেকে 10 ডেজ অর্থাৎ 10 দিনের মতো থাকবে। তো যারা যারা যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে যোগাযোগ করুন এবং খুব আর্লি এটা কিন্তু পসিবল হয়ে যাবে। তো কি কি কাজের সুযোগ রয়েছে? আমাদের হাতে 60টি কাজ রয়েছে রাশিয়াতে এবং উচ্চ বেতনে। এখানে কিন্তু 1.5 লক্ষ টাকা পর্যন্ত বেতনের কিন্তু সুযোগ রয়েছে প্রিয় ভাই বন্ধুরা। এবং কে কে কোন টপিক্সে ইন্টারেস্ট দয়া করে জানাবেন এবং কে কোন কাজে ইন্টারেস্ট। Number 1 welder 6G gas, এখানে $1200 বেতন থাকবে। এবং আরও একটি বিষয়, ওয়েল্ডার যেটা আছে এটা থাকবে, পাইপ ফিটার থাকবে, ইনস্টলার থাকবে, সার্কিট কাটারিং কার্পেট থাকবে, ক্লিনার থাকবে, জেনারেল ওয়ার্কার থাকবে। জেনারেল ওয়ার্কার সম্বন্ধে মূলত আলোচনাটা করতে যাচ্ছি, যেটা একদম ইজি, অনেকে বুঝতে পারেন না যে জেনারেল ওয়ার্কারের কি কাজ হবে। এটা হচ্ছে যে কোনো কাজ হতে পারে, এটাই মূলত জেনারেল ওয়ার্কার। এটা অবশ্যই ইনডোরের মধ্যে হবে। অনেকে আমাকে কোশ্চেন করেন, অনেকে আমাদের কাছ থেকে জানতে চান যে আসলে এটা কি কাজ হবে।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এটা অবশ্যই অবশ্যই ইনডোর ক্লিনার হবে, অর্থাৎ অফিস বা ওয়্যার হাউস যে কোনো ভিতরের কাজ আর কি। তো এখানে মোটামুটি আপনি 600 US dollar পাবেন, that means এখানে 70 উপরে। তো এটাই আজকের আলোচনা, এটাই মিনিমাম স্যালারি, যে আসলে $600 নিচে কিন্তু এই মুহূর্তে আমাদের হাতে কোনো এর থেকে কম কোনো স্যালারি হবে না। এই স্যালারিটা দিয়ে আপনি চাইলে কিন্তু রাশিয়াতে যেতে পারেন। এটা টাইমটাও 4 থেকে 5 মাস সময় লাগবে এবং এটা খুব দূরত্ব কিন্তু হয়ে যাবে। এর বাইরেও যারা যারা অন্যান্য দেশ যেতে চাচ্ছেন, বিশেষ করে সৌদি, কাতার বা আপনি সার্বিয়াতে যেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। আমাদের হাতে কিন্তু সার্বিয়ারও বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানেও যেতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে, আবারও কথা হচ্ছে। আপনারা কোন ভিডিও নিয়ে বা কোন টপিকস নিয়ে ইন্টারেস্ট, দয়া করে এটা আমাদেরকে ইনশাআল্লাহ জানাবেন। এবং আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে কত ঘন্টা ডিউটি হবে। এটা অলমোস্ট আপনি 8 থেকে 10 ঘন্টার মতো ডিউটি হয়ে থাকে সাধারণত। আর যারা যারা ওয়ার্ক পারমিট ভিসা থাকা খরচ জানতে চাচ্ছেন যে ওই কোম্পানি বহন করবে কিনা, তাদের ক্ষেত্রে আমি বলবো থাকা খাওয়া সাধারণত কোম্পানি বহন করবে এবং খাওয়াটা হয়তো বা নিজেরও হতে পারে, এটা not sure. আর এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে যে আসলে এখানে বাইরে কাজ করলে আপনি কি কি কত ডিগ্রি সেলসিয়াস, এখানে 35 to 40 40-র মতো এবং 8 ডিগ্রি সেলসিয়াস রয়েছে এবং আর অল্পতেই বৃষ্টিতে ঠান্ডা লাগবে অথবা অনেকে জ্বরের সমস্যা হতে পারে বা ঠান্ডা। এখানে কিন্তু মাইনাসও হয়ে থাকে 30 ডিগ্রি থেকে। আর এখানে তাপমাত্রা বাইরে কাজ করবেন লং টাইম, 10 থেকে 11 ঘন্টা বাইরে কাজ কিন্তু করতে হবে বা বাইরে থাকতে হবে আপনাকে, এই একটা বিষয়। এর বাইরেও আরও একটি যে বিষয়টা আমি আপনাদেরকে একটি ভিসা করতে 8 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু খরচ হতে পারে, এটা কিন্তু অবশ্যই এখানে এই এর বাইরে আর কোনো কিছু বলার থাকবে না আশা করি ইনশাআল্লাহ। এর বাইরে যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন আছে, হ্যাঁ এখন আরও একটা কোশ্চেন আছে যে আসলে এখানে আরবিতে কথা বলা যাবে কি বাংলায় কথা বলা যাবে কিনা, এটার ক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই টুকিটাকি ইংলিশ জানতে হবে। যারা ইংরেজিতে ভালো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে সুবর্ণ সুযোগ রয়েছে। এবং আপনি যখন যাবেন that means হচ্ছে আপনি কত মাস থাকবেন, এরপর কিন্তু আপনি স্কিল ওয়ার্কার হয়ে যাবেন। এবং আপনি চাইলে যারা বাইরে যেতে চাচ্ছেন বা রাশিয়াতে বা বিশেষ করে তারা কিন্তু ইংলিশ শিখতে পারেন। অনেকে এখন আমাদেরকে কোশ্চেন করবেন যে ভাইয়া আমি তো আসলে এত শিক্ষিত না, মূর্খ বা এত পড়াশোনা করিনি, তাদের ক্ষেত্রে করণীয় কি? তাদের ক্ষেত্রেও করণীয় আছে যে অবশ্যই অবশ্যই আপনি টুকিটাকি ইংলিশ শিখে নেবেন ইউটিউব থেকে বা ফ্রি অফ কস্টে। এরপরে যখন আপনি রাশিয়াতে যাবেন তখন কিন্তু যেহেতু আপনি ইংরেজিদের সাথে থাকবেন অথবা বিদেশি কান্ট্রি মানুষদের সাথে থাকবেন, ওখান থেকে কিন্তু আপনি ওয়ান বাই ওয়ান শিখে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। এবং আপনি যখন 6 মাস মেয়াদ বা স্কিল ওয়ার্কার হবেন তখন কিন্তু আপনার স্যালারিটা আলটিমেটলি বেড়ে যাবে, তো অনেক অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো এটাও চাইলে যেতে পারেন। এর বাইরে সার্বিয়া বা সৌদি বা যে কোনো দেশ চয়েস, অবশ্যই আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল দিতে পারেন। অবশ্যই আমাদের অফিস টাইমের মধ্যে কল দিবেন, সেক্ষেত্রে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার দিয়ে সকলকে জানিয়ে দিবেন। অ্যাট the same টাইমে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোনো বিশেষ প্রয়োজনে আমাদের নাম্বারটিতে কল দিবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।